দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের বিবির হাট থেকে। আমি আমিনুল হাসান রুবায়েত, Channel KRishi নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। চট্টগ্রামের প্রত্যেকটা পাঠার বাজারে আমরা গিয়েছি, কিন্তু একটা বাজার বাকি ছিল, সেটা হচ্ছে এই বিবির হাট। অনেকে আপনারা বলেছেন যে ভাই বিবির হাট যাচ্ছেন না কেন? আমরা আসলে সময়ের কারণে বিবির হাট আসতে পারিনি, যার কারণে আজকে বিবির হাটে আসলাম। বিবির হাটে ছাগলের দরদাম মূলত আপনাদের সামনে তুলে ধরবো। আসুন তাহলে। আসছেন কোত্থেকে?
আসি বরিশাল থেকে।
বরিশাল থেকে। কয়টা নিয়ে আসছিলেন?
আনছিল গা বিশ পিস আনলাম।
বিশ পিস আনলেন, আর মাত্র তিন পিস আছে না?
জি। জি, তিন পিস আছে।
আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। এই পাটা কত যাচ্ছেন আপনি?
এই পাটা যাচ্ছে আমরা পঞ্চাশ,
পঞ্চাশ। কত মূলাইলো?
মোলালো তো চল্লিশ,
কত যাচ্ছেন এটা?
আড়াইশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার, বারো হাজার,
কত মূলাইলো? সতেরো হাজার, আঠারো হাজার। কয় হাজার টাকার জন্য ধরে রাখলেন? কয় হাজার টাকার জন্য?
বিশ হাজার।
তাহলে কত করে যাচ্ছেন? এটা কত যাচ্ছেন আর এটা কত যাচ্ছেন?
তেরো চাইছি, এটা বারো চাইছি।
এটা তেরো, এটা বারো। দাদা এটা কত যাচ্ছেন ভাই? এটা এগারো হাজার।
এগারো হাজার।
এগারো কেজি হবে ভাই?
তেরো কেজি হবে, দাম কম বাজার।
তেরো কেজি। আপনি এটা কত যাচ্ছেন?
চল্লিশ চাচ্ছি।
চল্লিশ। চল্লিশ হলে তো বেশি। কত মূল্য এলো?
হ্যাঁ বলে।
এই কত যাচ্ছেন এটা? হরিয়ানা। হ্যাঁ, ওরে বাবা রে, পঁচাশি হাজার।
ভাইয়া ভাইয়া
আরে সুন্দর। এটা কত যাচ্ছেন আপনি? পঁয়ষট্টি। এটা কত যাচ্ছ ভাই? পঁচাশি। এটা কিন্তু ভরাট, মাংস প্রচুর হবে। Black Bengal, black Bengal cross. এটার মাংস ওগুলো হচ্ছে অনেক সুস্বাদু। ও মাজন, ওরে বিশাল মাজন।
হ্যাঁ, এটা মজা না আমাদের। হ্যাঁ
ব্যাগ টাকা আছে ব্যাগে? কত যাচ্ছে এটা?
এর দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
মূলাইলো কত? দাম কত করলো?
দাম করে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। তুমি কত হলে ছাড়বে?
আমি আটত্রিশ হলে ছাড়বো।
আটত্রিশ। এটা কত যাচ্ছেন আপনি? এটা তো হেভি পাঠা ভাই, হরিয়ানা। হ্যাঁ, পঁচানব্বই। কত মূলাইলো ভাই? কখন আনছেন এটা? আজকে না? বলা দেখি কয়টা আনছিলেন?
আজ আষট্টি
আটষট্টিটা।
আষট্টি না আটাত্তর, তিরিশের মতো বিক্রি হচ্ছে।
কয়টা বিক্রি হলো? তিরিশটা। দর্শক বন্ধুরা পাঠা দেখেন, একেবারে এ একটা ওই একটা, অনেক তেজি। খালা কি পাঠা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? এটা আর আনলেন না একটা নিয়ে আসছেন? একটা। কত মূলাইতেছে?
মূলাইতেছে বিশ।
বিশ।
অবস্থা আপনাদের এবার বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট পরিমাণ ছাগল আসছে এবং কি চলতেছে বিক্রি। মঙ্গলবার আর শনিবার এটা মূল বাজার।
মূল বাজার ওখানে গরু উঠে,
জি, গরু ওঠে, পাটা তো আছে, এখানে প্রচুর লোকাল মাল আসে। শুধু আপনার মঙ্গলবার আমার এই বাজারে আটশো পিস লোকাল মাল ঢুকছে, আশেপাশে সব বড় বড় খামারে যা আছে সব এই জায়গায় আসে। কারণ এটা পাকা, ময়লা নাই, ফুট নাই, বৃষ্টি হলেও সমস্যা নাই, চারিদিকে তারপাল করানো, তার উপর সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত, ওই কারণে গিয়ে এটা সবাই আসে। আর হাসিলে আমরা কম নিচ্ছি, হাসিল আমরা নিচ্ছি sixty six percent.
জি, আসলে হাসিল কত করে নিচ্ছেন আপনি? Six percent.
জি জি।